এই যে গরু একাই গাটাওলা বুঝছো বুঝছো। এই যে গরু ভাই কত এটা? একশো বত্রিশ, এক লক্ষ বত্রিশ। এই যে গেল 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 গেল, লাল গরু গেল, লাল গরু গেল। ওই যে দৌড় দিছে, ওটা দৌড় দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় গরুর হাট বিকালবেলা। ওই দোস্ত, ওই দোস্ত ই আইতাছে, ওই দোস্ত ভাগ আইতাছে, ভাগ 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 ভাগ, কিং কিং কিং। এই এই আউলা লাইছে রে, আউলা লাইছে গরু। দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ টাকা তো ভালো হয়েছে গরু। এই যে ছাগল ভাই কত এটা? একত্রিশ। মাশাআল্লাহ, একত্রিশ হাজার টাকা ছাগল। এই এই ছোট গরু যে তেজ গো ভাই। এই গরুটা গায়ে তুলে বোধ হয় দুই লাখ টাকা করে বিক্রি হইলো একটা। এতক্ষণের ভিতরে যেটা দেখতে পারলাম, ওটা হাসিল করে বাঁধা বাঁধা হয়েছে গরুটা। ওরে মানুষ, এত মানুষ কা ভাই। ছাগল দিলে কত? দুইটা না একটা? একটা পঁয়ত্রিশ।
দুইটা দুইটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানির দাম এত সস্তা, ভালো হয়েছে মানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, সুন্দর দিচ্ছেন। দুইটা খাসি পঁয়ত্রিশ মাত্র।
বিশ হাজার পনেরো।
হ্যাঁ, এটা পনেরো দশ, এটা বিশ দশ। এই যে আরেকটা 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 দিচ্ছে, আরেকটা দিচ্ছে, আরেকটা দিচ্ছে। সব তো তেজি গরু।
এই সেই গরু মালা মালা
মালা অনেকক্ষণ পরে একটা মালা দেখলাম গরুর গলায়। এই ভাই কত এটা? নব্বই, খালি নব্বই, পানির দাম। এরা আসলে জামাই বই উঠে পানির দাম বিক্রি হইতেছে। ওই আর হইতেছে ছাগল দেখি না,
বেড়া বেড়া ওঠে না, বেড়া
বেড়া উঠে নাই ভাই। কত? পনেরো বিশ পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়া পঁয়ত্রিশ। এই যে এই যে এই এটা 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 আসিলি করা পারেনি আর পর্যন্ত। ওই যে পাগলা গরুটা বান্ধা আছে। এই যে আরেকটা আছে,
হাসিল ঘরের সামনে হাসিল শেষ হয়ে আপনার গরুটি নিয়ে যান।
ও ভাই কত? আড়াই লাখ, দুই লাখ।
হাসিল ঘরের সামনে আপনার হাসিলটা শেষ হয়ে থাকলে আপনার গরুটা সরিয়ে যান।
ওই যে গরু, ওই যে, এই যে, এই ওই দাও করে, ওই দাও করে, ওই দাও করে, ওই যে দেখো অবস্থা না, একেবারে সাইড হয়ে গেছে গা। এই এটা দড়ি যায়নি গো, মাঠ ফাঁকা করে লাগছে, মাঠ ফাঁকা করে লাগছে, মাঠ ফাঁকা। এই শালা
গেটের ভিতরে এবং বাইরে, গেটের ভিতরে এবং বাইরে অনেক ক্যান্সার দেখা যাচ্ছে, এটা ক্লিয়ার করতে হবে।
পরিস্থিতি খুব ভয়াবহ। ওইটা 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 ওই ওই যে জ্যামটাকে সন্ধ্যা খালি করে লেছে, খালি করে লেছে এটা।
আর গেটের বাইরে বেরোতে আমি হাসিল ঘরের সিস্টেমে কোনো গরু বেরোতে না পারে।
ওটা বান্ধব মিয়া, বান্ধব বান্ধব
হাসিলের রিসিভ ছাড়া, সিগনেচার ছাড়া কোনো গরু যেন বেরোতে না পারে।
বান্ধব, নাহলে মহাবিপদ। এই যে আরেকটা আরেকটা পাগলা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই আউলা ওই যে ওই যে কথা কি ওইটা করে কি এত তেজকে গরু
ভাই আপনার গরুটা অনেক করে গেলে আপনি গরুটা নিয়ে যান, গরুটা নিয়ে যান ভাই, গরুটা সরে দেন
গোটা। হ্যাঁ হ্যাঁ সেই ঝামেলা, এই যে দুইটা ঝামেলা করতেছে। ধর দিল, ঘুরে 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 ঘুরে
ওরে বাবা, ওরে বাবা।
ঘুরে ঘুরে ঘুরে
দয়া করে ভাই। যাদের হাসিল শেষ হয়ে গেছে গরুটা এখান থেকে নিয়ে যান।
ঘুরে ঘুরে হাসিলের ভিতর জানি বাঁধছে ওগুলো কত পর পর একটা টুকটা জায়গা। ছোট ছোট কেরাঞ্চা হাড়গুলো যে ঝামেলা রে ভাই, এগুলো বেশি ঝামেলা, এগুলো মাথা নষ্ট করে লাই আরো। এই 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 ফাঁকা দিলি। এই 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 শালা কামটা করছে কি রে ভাই, বুঝছো? এটা থাকা তো মহাবিপদ। পরিস্থিতি কোন ক্যামেরাম্যান উপরে যেতে, পরিস্থিতি কোন,
সামনে দিকে চামু পাশা দিয়ে মেরে দিব।
হাসিল ঘরের বাম পাশে, হাসিল ঘরের বাম পাশে অনেক
বুঝছো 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 ওই আঙ্গুল সামনে তো দেখাইয়া একাই গাটাওলা, বুঝছো বুঝছো শালা চিকন এলে কি গো,
হাসিল দেখছে,
গরু একজন আরে গরু ধরা শেখা লাগবে না, একজন সামনে টানবে একজন পিছনে।
আউলা লাগছে খোলাবো না করে সামনে তো ধাক্কাইয়া, বুঝছে? বাবা আউলা বলাইছে পুরো একেবারে আটটারে একলাই।
হাসিল শেষ হয়ে গেছে, তারপরে অনেকগুলা গরু এখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবত, কেন যে দাঁড়িয়ে আছে বুঝতেছি না।
এই যে এটা এটা ছুটবো না, এই ছুটবো, এটা এই যে ছুটবো।